হবে হবে হবে।
সেই সুন্দর, ঠিক আছে। Yo, what's up guys? I hope so তোমরা সবাই অনেক ভালো আছো। এবং আমি এখন আছি আমার ওয়ার্ক প্লেসে। সো আমি এখন জাস্ট কাজটা ফিনিশ করলাম এবং আমি যতদূর জানি বাইরে এখন অনেক বৃষ্টি হচ্ছে। সো এবং আমার গোল হচ্ছে আজকে এটা পিজা কিনবো এবং পিজা নিয়ে তোমার বাসায় নিয়ে যাবো, কারণ অনেকদিন খায় না, এবং তোমাদেরকে রিভিউ করে দেখাবো যে এখানে কেমন কি দাম পিজাগুলোর। এবং যা পুরোটাই ভিডিওটাতে আজকে থাকতেছে এবং ভিডিওটা আসলে অনেক এনজয় করবা। So let's start. So ফার্স্টে দেখতে পাচ্ছ গাড়ির এখানে চলে আসছি এবং গাড়িটা এখন যাই আগে ওয়ার্ম আপ করতে হবে, কারণ অনেক সময় ধরে গাড়িটা এখানে পড়ে আছে। সো গাড়িটা ফার্স্ট আগে ওয়ার্ম আপ হতে দিই এবং বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। সো যাই আগে একটা পিৎজার শপে যাই এবং তোমাদেরকে দেখাচ্ছি কী কী করবো, ঠিক আছে, দেখতে থাকো। সো খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। একটু ভিউ এনজয় করে নাও বাইরে। তো আমি জাস্ট আসলাম পিৎজার শপে, ভিতরে যাই দেখি পিৎজা পাওয়া যায় নাকি। Let's see, ঠিক আছে। তারপরে আমি ভিতরে যাই তোমার অর্ডারগুলো দেওয়া শুরু করি, কারণ ভিতরে তোমার লাইক দেখতে পাচ্ছ কত নিট অ্যান্ড ক্লিন। এবং এখানে কি তোমার কিন্তু লাইক তোমার সাথে সাথে কুক করে দিবে যদি ফ্রেশ না থাকে। এবং আমি হচ্ছে তোমার লাইক 6টা স্লাইস নিয়েছিলাম চিজি পিৎজার অ্যান্ড হচ্ছে 6 পিস অফ উইংস, এবং ওইগুলো হচ্ছে তোমার অনেক ফ্রেশ ছিল এবং অনেক গরমও ছিল, যেগুলো খাতে অনেক মজা ছিল। সো লাস্টে তোমরা দেখতেই পাবো কেমন মজা ছিল, আমি বলবো না ভিডিওতেই। আমি জাস্ট অর্ডার দিলাম 6 slice of cheesy slice নিছি অ্যান্ড 6 পিস উইংস। এখানে অনেক লাউড, আর ওখানে অনেক লাউড ছিল, সেই জন্য আমি কথা বলতে পারছিলাম না। সো আমি এখানে পে করে দিচ্ছি। সো আমি কিছু ক্যাশ দিচ্ছি এবং কিছু কার্ডে আমি বলছিলাম যে পে করবো। সো তুমি বিলটা দেখতে পারো $25.92 আসছে উইথ ট্যাক্স। সো ট্যাক্স এর ভিতরে ইনক্লুড আছে। ইয়প, নিয়ে আসলাম এখন এবং ভালোই এটা একদম মানে রেডিমেড করা ছিল। সো ওরা জাস্ট ফুডটা রেডি করে দিল গরম করে অ্যান্ড উইংসগুলো ভেজে দিল। সো বেশি সময় লাগলো না, 5 থেকে 10 মিনিট লাগলো। সো ইয়াপ, অনেক তাড়াতাড়ি হলো। তো দেখতে পাচ্ছ এখন যাই বাড়ি যাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো।
তো আমি জাস্ট চলে আসছি এখন, এখন এগুলো বের করে বাসার নিচে এখন বৃষ্টি স্টিল হয়ে যাচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে এখনো। ঠিক আছে, চলো বের করে নিয়ে যাই।
তারপরে উপরেই এসে আমি খাবারগুলো রেডি করে ফেলছি, কারণ আমার অনেক ক্ষুধা লাগছিল। সো আমি খাবারগুলো তাড়াতাড়িভাবে রেডি করে ফেলি এবং তোমাদেরকে এখনই রিভিউ দিচ্ছি কেমন কি টেস্ট।
উইংস আছে এখানে, পিৎজা, ঠিক আছে, জোস কম্বিনেশন, কোক আছে, ড্রিঙ্কস।
এবং এই উইংসগুলো তোমার মেয়োনিজের সাথে খেতে যা মজা লাগছিল, ওফ, জাস্ট অসম ম্যান।
কেমন লাগতেছে? ভালো লাগছে না?
টেস্ট খুব। পিৎজাটা ভালো হয়েছে।
ভালো। হুম, হবে হবে হবে। Oh nice, delicious, very good, very good, delicious food.
আমার মনে হচ্ছে আওয়াজটা খালি মরমর করছে,
This food are not healthy.
শুয়ে পড়ে খাইছি না, সবাই খায় এখানে।
টেস্ট আছে।
সো আমরা এখন একটু মুভি টুভি দেখবো। সো এই ছিল আজকে ভিডিও, হোপফুলি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে, বাই।